মাটিগুলো এত শক্ত। এই দেখুন, এখানে একটা নিয়ে নিয়েছি তুলসী গাছ। তো জানি না এটা লাগানোর পরে হবে কি হবে না, তো তুলসী মার নাম করে লাগাই যদি হয়। এর আগে তুলসী গাছ নিয়েছিলাম, এই দেখুন শুকিয়ে গেছে। এখানে এত রোদ্দুর পড়ে যে থাকছে না। তো এই গামলার মধ্যে অল্প একটু মাটি নিয়ে নিয়েছি, মনে হচ্ছে খাদ দিতে হবে, নাহলে হবে না। আর কত গায়ে লাগে না বলুন। এই দেখুন, এই একটা তুলসী গাছ, এই তুলসী গাছটা নিয়েছে একশো কুড়ি টাকা। আর যদি না হয় কীরকম গায়ে লাগে। আর এটা ডাল কেটে দিয়েছে নাকি শেকড় শুদ্ধ দিয়েছে তো বোঝাই যাচ্ছে না। এর আগে লাগিয়েছিলাম এরকম প্লাস্টিক শুদ্ধ না বসিয়ে দিয়েছিলাম, তার জন্য মনে হচ্ছে এগুলো হয়নি। কিন্তু এবার আর প্লাস্টিক শুদ্ধ বসাবো না, এই প্লাস্টিকটা খুলে বসাবো, দেখি হয় কি না। এই দেখুন, এই তুলসী গাছটা প্লাস্টিকটা খুলে নিয়েছি, এবার এর ভিতরে এটা বসাবো। বেশি মাটি রাখবো না, এর আগে অনেক মাটি হয়ে গেছিলো, আর জল যখন দিতাম না পুরো মাটিগুলো পড়ে জায়গাটা পুরো কাদা কাদা হয়ে যেত। এবার অল্প দেবো মাটি। এখানে মাটি তো অনেকটা আছে, আর মাটি সেই নিয়ে এসেছি, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। সেই মনে হচ্ছে মানে আধা ঘন্টা দূর থেকে মাটি নিয়ে এসেছি, পার্কে গেছিলাম ওখান থেকে এই মাটিগুলো নিয়ে এসেছি। নাহলে এখানে তো সব জায়গায় মাটি পাওয়া যায় না। এই ডালা ডালা হয়ে গেছে, কিন্তু এগুলো একটু ভেঙে ভেঙে দেবো। আর প্রত্যেক বছর যখন কলকাতায় যাই তুলসী গাছ নিয়ে আসি। আমাদের ওখানে বাড়িতে এত তুলসী গাছ হয় কি বলবো, তুলসী গাছ তুলে তুলে আমার মা সব ফেলে দেয়। আর এখানে একটা তুলসী গাছের এত দাম, কিন্তু কিছু করার নেই, নিতে তো হবে। আর আমাদের বাঙালিদের ঘরে তো তুলসী গাছ রাখতেই হবে। এই দেখুন, এতটাই মানে মাটি দেবো, আর বেশি দেবো না। এখানে অল্প অল্প করে জাস্ট জল দিয়ে দেবো, বেশি জল দিলেও পুরো কাদা হয়ে যাবে।